বাংলার বাড়ি প্রকল্পে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের মোবাইলে একটি করে SMS আসছে, যেখানে বলা হচ্ছে আপনাদের ভেরিফাই করার জন্য। সেই SMS এ কি বলা হয়েছে, কিভাবে আপনারা ভেরিফাই করবেন এবং যদি আপনার মোবাইলে SMSটি আসা সত্ত্বেও আপনি মোবাইল থেকে সেই SMSটি ডিলিট করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিভাবে ভেরিফাই করবেন, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে। এরই মধ্যে চলে এসেছে দ্বিতীয় দফায় কারা ঘরের টাকা পাবেন সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট WB এবং দেখতেই পাচ্ছেন সার্ভিস থেকে কিন্তু এই SMSটি এসেছে, অর্থাৎ এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকেই SMS পাঠানো হয়েছে। SMS এ এখানে প্রথমেই কিন্তু আপনাদের PWL লিস্টের যে আইডি নম্বরটি রয়েছে সেই আইডি নম্বরটি থাকবে WB দিয়ে এবং বলা হচ্ছে verify your details for বাংলার বাড়ি গ্রামীণ ইন, এখানে কিন্তু একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে জিও WB অর্থাৎ গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল এবং এখানে কিন্তু অনেকের কিন্তু ক্লেম বলে একটি কথা থাকছে, অর্থাৎ ভেরিফাই অথবা ক্লেম যে কোনো একটি কিন্তু কথা থাকছে। তবে এই